হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন মোটামুটি ভালোই আছি। তো আর এখন বাজে হচ্ছে 7:17, আর আমি 7:17 থেকে আমার ভিডিওটা আজকে স্টার্ট করছি। তার কারণ আজকে অনেক ভোরে তো উঠি আমি, ঠিক আছে। তো আজ একটু মনটা একটু একটু ভালো লাগছে। বরমশাইকে রান্না করে দিয়েছি, বরমশাই চলে গেল। যাওয়ার পরে দেখো বিছানা কিছু তোলা হয়নি, ব্রাশও করিনি। ব্রাশ করব, ঘর ঝাড় দেবো, সব পড়ে আছে, দেখেছো সব কাজ পড়ে আছে, কোনো কাজ গোছানো হয়নি। ব্রাশটা করে চা খেয়ে তারপরে কাজে হাত দেবো। শরীরটা একটু ভালো আছে। আর মেঘ মেঘ ছাড়ছে না, মেঘ আবার করেছে, আবার বৃষ্টি আসবে। দেখো বাইরের বারান্দারও বিছানা তোলা হয়নি। আমি দুদিন থেকে বারান্দায় শুচ্ছি না, যেহেতু ছেলে নেই, ওর মামার বাড়ি আছে, তো ঘরেই শুচ্ছি। তো আবার দুদিন থেকে একটু কেমন নার্ভাস লাগছে, ভয় লাগছে, মানে ওর জন্য বাইরে শুচ্ছি না। আর এই পুরো বাড়িটার মধ্যে পুরো আমি একা থাকছি। ছেলে থাকলে যাই হোক কথা বলার মতো কেউ থাকে, আর এই সময়টা না কেমন একটু ভয় ভয় লাগছে আমার। ভালো লাগছে না, ভালোই ভয় ভয় লাগছিলো। কালকেও সন্ধেবেলা অনেকটা ভয় পেয়েছিলাম, তার জন্য দরজা দিয়ে দিয়েছি, এই যে ভেতরে যে দরজাটা দেখতে ওইটা দিয়েছি, বাইরেটা দিয়েছি, জানলা দিয়েছি, সব দিয়ে তারপরে ঘরে শুয়েছিলাম। আর তোমাদের দাদাভাই এসছে 9:30টার সময়, জানো, 9:30টার সময় এসছে, দেরি করেছে। তারপরে দেখো সব বিছানাগুলো পড়ে আছে, এগুলো আমি এখন তুলবো, তো তারপরে ঘর ঝাড় দেবো। তার আগে আমি ব্রাশটা করে চা খাবো, তারপরে কাজে হাত দেবো। তো আজকে কাছাকাছি সেরকম নেই, শুধু তোমাদের দাদাভাই রেখে গেল হাফ প্যান্ট আর স্যান্টো গেঞ্জি, এই দেখো রেখে গেছে, এইটা কাচবো। নাহলে 3 দিন থেকে শুধু কেচে, যেদিন থেকে আমি বাড়িতে এসেছি সেদিন থেকে আমি কেচেই যাচ্ছি। সোমবারে তো এলাম মনে হয় আমি বাড়িতে, না রবিবারে, যাই হোক সেই দিন থেকে কাছাকাছি করেই যাচ্ছি, বন্ধ নেই। তো আজকেও আছে একটা, আজকে দুটো আছে, তার বেশি নেই। তো বাসন আছে, বাসন ধোবো। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তোমাদের সাথে অনেক দিন ভালোভাবে কথা বলা হয়নি, অনেক দিন তোমাদের সাথে গল্প হয়নি ভালো করে। তো ভালো লাগছিল না যে তোমাদের সাথে ভালো করে কথা বলতে পারছি না, তো আরও বেশি মনটা খারাপ হচ্ছে। আর কালকে রাতে তো আমি কিচ্ছু খাইনি জানো, শরীরটা খুব খারাপ ছিল।
সকাল থেকেই খারাপ ছিল, এতবার মানে পেটে ব্যথা করছিল না প্রচুর, আর অনেকবার বাথরুম গেছি কালকে, মানে সত্যি খুব খুব ব্যথা করছিল পেটে, শরীরটাও ভালো ছিল না, প্রচুর শরীরটা খারাপ। তো মুখটা পুরো সেদ্ধ হয়ে গেছে, মুখও ভালো লাগছে না, শরীরটা সত্যি আজকেও প্রচুর একটা খারাপ, ভালো লাগছে না, ঠিক আছে, যে খুব একটা ভালো লাগছে, শরীরটা ভালো লাগছে না, কিন্তু মনটা হালকা ভালো লাগছে আজকে। মনটা আজকে হালকা হালকা ভালো লাগছে বলেই তো তোমাদের সামনে সকালবেলায় চলে এলাম। আর তোমাদের দিদিভাই দেখো কতটা রোগা হয়েছে, তোমরা বলছো না দিদিভাই মুখটা একটু মোটা, একটু মোটা, একটু মোটা, তো এখন মোটামুটি অনেকটাই তোমাদের দিদিভাই রোগা হয়েছে। ঠিক আছে চলো ব্রাশটা করে নিই, ঠিক আছে, ব্রাশটা করে নিয়ে তারপরে চা খেয়ে ফ্রেশ হয়ে নিই। চা খাওয়ার আগে ওষুধ আছে আমার, আবার ওষুধ খেতে হবে। ছেলে থাকলে ঘরের মধ্যে তা একটা মনে হয় যে ঘরটার মধ্যে কেউ আছে, ছেলেটাও নেই, ছেলে না থাকলে ভালো লাগে বলো? ও এলো না, থেকে গেল এখানে। দেখো কি অবস্থা, পর্দাটাকে আমি তুলে রেখে দিয়েছি, কি করব বলো, নিয়ে পরে সেই পিঁপড়ে লেগেছিলো এখানটায়, এত পিঁপড়ে, মানে দেখছি কালো পিঁপড়েগুলো এইখানটায় পুরো একদম কালকে সন্ধ্যেবেলায়, তার জন্য পর্দাটাকে ঝেড়ে আমি দেখো ওপরে তুলে দিয়েছি, দেখেছো? দেখো ঝেড়ে ওপরে তুলে রেখে দিয়েছি যে থাক, ওকে নামতে হবে না নিচে। আর সেলাই মেশিনটার অবস্থা দেখো, কতবার গোছাই, গুছিয়ে আর রাখতে পারি না, গোছানোর থাকে না। তো হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো ব্রাশটা করে নিই, তারপরে আবার আসছি। কথা বলে নিয়েছি, এবার কাজটা ঠিক সেরে নিই, তাই না বলো? চলো।
খিদে পেলে বাবারে মাথা খারাপ হয়ে যায়, স্নান করার সঙ্গে সঙ্গেই খিদে পেয়ে যায়। স্নান করতে না করতেই মনে হয় যে এখন খিদে পেয়েছে, খেতেই হবে, কিচ্ছু করার নেই। বাসন ধুয়েছি, অল্প কাছাকাছি ছিল, কাছাকাছি করে তারপরে স্নান করে খেয়ে নিয়েছি। খেয়ে জাস্ট বসেছি, দেখো বিছানা করে নিয়েছি, মাদুর পেতে নিয়েছি আর একটা বালিশ। খাটের উপরে শুতে পারি না, গরম লাগে, তার জন্য। নিচটাই বেশ ভালো, সান আছে, সানের উপরে খালি সানের উপরেই শোয়া যায়। অনেকে সানের উপরে বেশ আরাম লাগে, অনেকেই বলছে। আমি নিজেই আগে কত শুয়েছি সানের উপরে, কিন্তু আমার মা বলে যে খালি সানের উপরে শুবি না, শরীর খারাপ হবে। হ্যাঁ, তো ওই জন্য আর শুই না, ওই জন্য একটা কিছু মাদুর কিছু পেতে নিয়ে তারপরে শুই। তো আর ছোটো ফ্যানটা চালিয়ে নেবো, টেবিল ফ্যানটা, সিলিং ফ্যান তো চালানো যায় না, সিলিং ফ্যানের হাওয়া মানে একটু গরম লাগে। আর মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু গরম আছে জানো তো, তো গরম ভালোই আছে। আর খাওয়া দাওয়ার পরে দেখবি একটু না শুলে ভালোও লাগে না, বলো? খাওয়া দাওয়া করার পরে একটু শুলে বেশ ভালো লাগে, না শুলে একদম ভালো লাগে না, যে কিছু একটা হয়তো কাজ করিনি, কিছু একটা হয়তো কাজ করিনি, এরকম মনে হয়। তার এখন তো নিরামিষ খাচ্ছি, নিরামিষ খেয়ে খেয়ে একটু মনে হচ্ছে রোগা হয়েছি, তাই না কি বলো? তোমরা কিন্তু কমেন্ট করে বলবে আমাকে যে আমি রোগা হয়েছি নাকি, একটু একটু মনে হয় হয়েছি একটুখানি। তো শরীরটা ভালো ছিল না জানো কদিন। তারপর তোমাদের সাথে সকালবেলা কথা বলার পরে আমি একটু বাজারে গেছিলাম জানো, বাজার থেকে এসেই কাজে লেগেছি, একদম বসিনি। আবারই আমি এসে দেখছি আমি কাজগুলো অনেক পড়ে আছে, কী করে করবো ভাবছিলাম, তারপর দেখলাম হয়ে গেল, ঝটপট করে হয়ে গেল। তো যাই হোক, ঠিক আছে চলো।
রেস্ট নিয়ে একদম আসছি বিকেলবেলা, ঠিক আছে? তোমাদের সাথে তাহলে আবার বিকেলবেলা দেখা হচ্ছে। চলো, তোমরাও ততক্ষণে রেস্ট নিয়ে নাও, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট নিতে হয়, বুঝেছো? সারাদিনই তো সকাল থেকে উঠে সারাদিনই কাজ করা হয়, তাই না? তো এখন একটু তো রেস্ট নিতেই হবে, আধ ঘন্টা রেস্ট নিলেও নিতে হবে, ঠিক আছে? তা তোমরাও সবাই রেস্ট নিয়ে নাও। তো চলো আবার দেখা হচ্ছে বিকেলবেলা, ঠিক আছে? ঘুম ভাঙলো, আমার ঘুম ভেঙে গেছে। এখন বাসনগুলো ঘরে নেবো, বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি, এখন সব বাসনগুলো ঘরে নেবো। জল সমেত বাসনগুলো ঘরে নিলে কি হয় বলো তো, জলগুলো ঘরে পড়ে, ওর জন্য এখানে বাসনগুলোকে ধুয়ে জলগুলো একদম পড়ে শুকিয়ে যায় বাসনগুলো, তারপরে ঘরে নিয়ে যাই। এখন ঘরে গিয়ে রান্নাঘরে সুন্দর করে গুছিয়ে রাখবো। চিকি টিকি টিকি আরও আছে কটা, হাঁড়িটা আছে আর বাসন থালাগুলো আছে, নিয়ে আসি। তারপর আমাদের পাশে বাড়ির বাচ্চা মেয়েটাকে দিয়ে একটা ব্রেড আনালাম, তো ব্রেডটাকে ছাঁকবো। হ্যাঁ দেখো নাইটিটা ঘরে নিয়ে নেই, সব নিয়েছি, এটাই নিতে ভুলে গেছি, সব কিছু নিয়েছি ঘরে, এটা নিয়ে নিই। তো ব্রেডটা ছাঁকবো, ছেঁকে তারপরে চা করে খাবো। একটু খিদে খিদে পেয়েছে জানো আজকে, এটা রেখে আসি। এই দেখো আমার চা পুরো কমপ্লিট করে নিয়ে এসেছি। তো এটা ভাবছো এটা ছেঁড়া কেন, অর্ধেকটা কোথায় গেল? এখান থেকে আমি ছিঁড়ে একটু খেয়েছি, যে ব্রেডটা ছেঁকে নিয়েছি তো দেখি মচমচে হয়েছে কিনা, তাই খেয়ে দেখেছি একটু। তো চলো চাটা খেয়ে নিই বিকেলে। বিকেল নেই কিন্তু এখন ইভিনিং হয়ে গেছে। কটা বাজে? 6:30। বাবা 6:30 দিয়ে কখন বেজে গেল দেখতে দেখতে।
টাইমটা কীভাবে শুধু পই পই করে টাইমটা কেটে যায় বলো, কোনখান দিয়ে যে টাইম পেরিয়ে যায় টেরও পাওয়া যায় না। চলো খাওয়া শুরু করি। অনেকদিন পর খাচ্ছি ব্রেড দিয়ে চা, কেন বলো তো? ব্রেডটা না, ব্রেডটা আবার বেশি খাওয়া ভালো না, তার জন্য। কি গরম। আমার পুরো ব্যাগ গোছানো রেডি, কালকে বাড়ি যাব বলে। কালকে বাবার 10 দিন হচ্ছে খাটে কামান আছে, কিছু তো জামা নিতে হবে বলো। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সেই সোমবার আসবো, তার জন্য বেশিও নিইনি। তোমাদের দাদা ভাইয়ের দুটো গেঞ্জি, একটা প্যান্ট, আমার একটা শাড়ি, একটা দুটো ব্লাউজ, নাইটি, এই ব্যাগটা পুরো বেডিং পত্র একদম হয়ে গেল। ওটাতে ছোটো ব্যাগ ভর্তি হয়ে গেছে। আর তোমাদের ভাইপোর আছে গেঞ্জি। কিছু তো নিতে হয়, এখানে থাকলে একটু তো কিছু তো নিতে হবে বলো, করতে তো হবে। তার জন্য গুছিয়ে রেখে দিলাম। ভোরে বেরোবো 5টার সময়, 5টার সময় যাবো কালকে ভোর। তোমাদের দাদাভাই আমাকে কথা দিয়েছে যে 5টার সময় যেই টাইমে তুমি রান্না করতে ওঠো সেই টাইমে চলে যাবো। বলো আজকে আমার যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না। বললো তুমি যেই টাইমে ভোরবেলা রান্না করতে ওঠো সেই টাইমে দুজনে মিলে চলে যাও। আমি ঠিক আছে তাই হবে, তার জন্য গেলাম না আজকে। আমার শরীরটাও ভালো ছিল না, একটু রেস্ট নিয়ে নিলাম। ওখানে গিয়ে আবার ধোয়া মোছা আছে তো, কাজ আছে। পাউরুটি খেলে ছেঁকে খাবে, দেখো ভালো হবে। আমি যতবার পাউরুটি খাই না ছেঁকেই খাই। ঠিক আছে চলো আমি চাটা খেয়ে নিই। 9টা 8:45 বাজে, এখনও তোমাদের দাদা ভাইয়ের কোনো পাত্তা নেই, কখন আসবে কে জানে। 9:30 বাজবে মনে হয়। এই হেয়ার বেল্টটা নিয়েছি কেন বলো তো, চুলগুলো ছোটো ছোটো যে চুলগুলো আছে না মুখের কাছে চলে আসে, ওই যেন বিরক্তি লাগে যেন, ওই জন্য হেয়ার বেল্টটা দিয়ে আটকে নিয়েছি যেন সামনে চুলগুলো না আসে উড়ে হাওয়াতে। কি রান্না করবো কে জানে। সকালে একটু করেছিলাম, সেইগুলো আছে কিছুটা, না আসলে কি করে বলবো কি করবো না করবো।
চা খেয়েছি, একটু খিদেও পেয়ে গেছে। কালকে বাড়ি যাবো সকালবেলায়, আমি চা খেয়ে বেরিয়ে যাবো, রান্না করবো না কালকে সকালে। তো তোমাদের দাদাভাই বলেও সে যে রান্না করার দরকার নেই, সকালবেলা উঠে ব্রাশ করে বেরিয়ে যাবো, এই হচ্ছে কথা, বুঝেছো? তো ঠিক আছে, চলো দেখি কি করা যায়। ততক্ষণ তোমাদের সবাইকে গুড নাইট, ততক্ষণ বলছি দেখেছো তোমাদেরকে সবাইকে গুড নাইট। অনেক কথা বলেছি, এবার কি করা যায় দেখি, রাত তো অনেক হলো, তাই না বলো? চলো সবাইকে বাবাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? চলো বাই, আবার দেখা হচ্ছে কালকে সকাল থেকে।